Bhojonaloye আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি খুব সহজেই বানিয়ে নেব চিলি চিকেন। চিলি চিকেন খেতে ইচ্ছা করলে আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। আমি প্রথমে চিকেনের টুকরোগুলোকে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এর মধ্যে 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু কর্নফ্লাওয়ার দিলাম। দিয়ে আমি একসাথে খুব ভালো করে মেখে নেব। এরকম একসাথে ভালো করে সমস্ত মশলা একসাথে ম্যারিনেশন করে আমি 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। তারপর কড়াইতে অল্প সাদা তেল দেব। তেলটা খুব ভালো গরম হয়ে গেলে আমি যে ম্যারিনেশন করে রেখেছিলাম চিকেনের টুকরোগুলো, সেগুলো একে একে এর মধ্যে দিয়ে দেব। আপনাদের যখন চিলি চিকেন খেতে ইচ্ছা করবে খুব সহজেই এটা আপনারা বানিয়ে নিতে পারবেন। চিকেনের টুকরোগুলো একদিকটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে আর একদিক এরকম উল্টে দিতে হবে। এইভাবে এরকম লাল লাল করে চিকেনের টুকরোগুলো ভেজে নিতে হবে। তারপর তেলটা এরকম ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। তোলা হয়ে গেলে এবার ওই তেলের মধ্যেই একটু রসুন কুচি দিতে হবে। তারপর আমি এরকম পেঁয়াজ আর ক্যাপসিকাম ডাইস করে কেটে রেখেছি, সেগুলো এরকম দিয়ে দেবো এর মধ্যে। আর দুটো চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দেব। আপনারা যেমন ঝাল খাবেন সেরকম বুঝে আপনারা ঝালটা দেবেন। দিয়ে একসাথে ভালো করে একটু সতে করে নিতে হবে। এবারে দেখুন আমি এই মশলাটা শুধু দেব, এতেই আমার পুরো চিলি চিকেন তৈরি হয়ে যাবে। এটা একটা মিক্স মাঞ্চুরিয়ান মশলা, আমি চিংসের নিয়েছি, আপনারা যে কোনো কোম্পানি নিতে পারেন। শুধু এটাতেই গ্রেভি তৈরি হয়ে যাবে, আর কিচ্ছু দিতে হবে না। দেখুন এই মশলাটা এরকম দিয়ে দিলাম, আর খুব সামান্য একটু জল দেব। আপনারা যদি মনে করেন একটু সামান্য নুন দিতে পারেন, কিন্তু আমাকে আর দিতে হয়নি। সামান্য একটু জল দিলাম। দেখুন কি সুন্দর গ্রেভি তৈরি হয়ে গেছে। এবারে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই চিলি চিকেন তৈরি হয়ে যাবে। আপনারা রুটি বা পরোটার সাথে এটা যখন খুশি বানিয়ে নিতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।